আওলান ওয়া সাহলান পবিত্র মাহে রমাদান। পবিত্র রমজানের মর্যাদা রক্ষা ও ধর্মীয় শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে এক বিশাল স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। রমজানের পবিত্রতা রক্ষা করো ওহে মুসলমান, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত মিছিলে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করেন। মিছিলটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং সমাজে রমজানের পবিত্রতা রক্ষার গুরুত্ব তুলে ধরা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক আলহাজ মাওলানা জালাল উদ্দিন করিম। সভাপতিত্ব করেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের জেলা শাখার সভাপতি আলহাজ হজরত মাওলানা মুফতি গোলাম মাওলা জাহিদ কাশিমি। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ Barguna জেলা সাধারণ সম্পাদক মাওলানা জালাল উদ্দিন করিমের সঞ্চালনায় মুফতি গোলাম মাওলা জাহিদ কাশিমের সভাপতিত্বে বাদ আসর স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়। স্বাগত মিছিল ও সমাবেশে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ Barguna জেলার সভাপতি মুফতি মিজানুর রহমান কাশিমি, সহ সভাপতি মোশাররফ হোসেন, হাবিবুর রহমান জিহাদি, মাওলানা আব্দুস শাকুর, সাংগঠনিক সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মাওলানা আবু সালেহ জিহাদি, ইমাম কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ফেরদৌস হোসেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ Barguna জেলার সভাপতি আবু নাইম আনসারি, সাধারণ সম্পাদক আবুল কাশিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত বক্তারা রমজানের পবিত্রতা রক্ষার জন্য সকল মুসলমানকে সচেতন হওয়ার আহ্বান জানান এবং সরকারের প্রতি দিনের বেলায় হোটেল ও রেস্তোরাঁ বন্ধ রাখার বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের অনুরোধ করেন। এই ধরনের ধর্মীয় মূল্যবোধ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আয়োজকরা আশাবাদ ব্যক্ত করেন।